সালামু আলাইকুম রহমাতুল্লাহ। সাংবাদিক ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি কথা পোস্ট করেছেন এই মুহূর্তে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন পাকিস্তানপন্থী সাদিক কায়েমদেরকে বিজয়ী করা হয়। তিনি কেন বলেছেন তার বিস্তারিত এখানে লিখেছেন ওনার ভেরিফাইড আইডিতে। ডাকসু ভিপি পদে পাকিস্তান প্রার্থী সাদিক কাইয়ুমকে ভো*ট দিন। আমি কদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক ও আবিদ দুজনই আমার পছন্দের। কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানের রাজাকার বানানোর চেষ্টা করছে, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা মাত্র। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশে আবার পাকিস্তানের সাথে এক হোক, সবাই বাংলাদেশি। এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তান ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস। এই আর্মস যারা ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল মনে করব। এবার আবিদকে বললেন ভারতীয় দালাল। আবিদ এবং বিএনপিকে হুঁশিয়ার করলেন যে পাকিস্তান ট্যাগ দেওয়া মানে ভারতীয় দালালি করা, কারণ শেখ হাসিনা এবং ভারত টিকে ছিল এই ট্যাগ নিয়া। এখন নতুন করে যদি সেই ট্যাবলেটই আবার জনগণকে খাওয়াইতে কেউ চা, তাহলে জনগণ তাদেরকে উৎখাত করবে এবং জনগণ তাদেরকে বিতাড়িত করবে, রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার সুযোগ দিবে না। এই কথাগুলোও উনি কিন্তু এখানে লিখেছেন, আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি এখানে বলেছেন, সেই ক্ষেত্রে আমাদের পাকিস্তান হতে কোনো সমস্যা নেই। 1971-এর আমার জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখন ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। এখন যদি নতুন করেও ভারত পাকিস্তান আবার যুদ্ধ হয়, আমি পাকিস্তানের পক্ষেই থাকব। এবং সেই যুদ্ধটা ছিল পাকিস্তান ভারতের, পাকিস্তানকে দুই ভাগ করার জন্য, আর এতে ফায়দা নিয়েছেন আওয়ামী লীগ আর ভারত। এটা হলো ওনার বক্তব্য। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী। ছাত্রদল এই কথা বলে সাদিক কায়েমকে পাকিস্তানি বলে প্রমাণ করেছে উনি ভারতপন্থী। অতএব আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে। অতএব আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে, পাকিস্তানি প্রার্থী সাদিক কাইয়ুমকে ভো*ট দিন, ভারত প্রার্থী আবিদকে হারিয়ে দিন। এই কথা এই মুহূর্তে আপনারা চেক করে দেখতে পারেন। ইলিয়াস হোসেন ভাইয়ের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে আমি হুবহু পড়লাম। এখানে আবার লিখেছে বিশেষ দ্রষ্টব্য দিয়ে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি এই ভারত পাকিস্তান ভাগে দেশকে বিভক্ত করতে চায়, আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকব ইনশাআল্লাহ। আপনারা এবার বুঝতে পেরেছেন, বিএনপি যদি ভারত পাকিস্তানের মতন, আওয়ামী লীগের মতন একই বুলি বলে, রাজাকার, পাকিস্তানি, তোমরা চলে যাও, তোমাদের এদেশে জায়গা নাই, তাহলে উনি পাকিস্তানিদের পক্ষে থাকবে, that means জামাতের পক্ষে থাকবে। এরপরে উনি লিখেছে, অতএব সাবধান, বিরোধিতার অনেক জিনিস আছে, কিন্তু আওয়ামী অস্ত্র ব্যবহার করলে আমরা দু তিনজনই ধস নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তারা দুই তিনজনই ধস নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, যদি আওয়ামী বুলি আপনারা ছাড়েন। তাহলে কাদেরকে হুমকি দিলেন? বিএনপিকে হুমকি দিলেন। কে কে আছেন এই দুই তিনজন, তার নামও উনি লিখেছে। তিনি লিখেছেন, দু তিনজনই ধস নামিয়ে দেওয়ার যথেষ্ট, 2-4 হাজার খলিল বিরানি আলম দিয়ে একজন ইলিয়াস হুসাইন, পিনাকি কিংবা কনক সারোয়ারকে কাউন্টার দেওয়া যাবে না। আপনারা বুঝতে পেরেছেন, বলছে একজন ইলিয়াস, একজন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, একজন কনক সারোয়ারই যথেষ্ট আপনাদের বিরানি আলম সহ কয়েক হাজারকে দাবিয়ে দেওয়া। মানে এই তিনজনই আপনাদের নির্বাচনী ধস নামিয়ে দেওয়া হবে, যদি না পাকিস্তানি পাকিস্তানি বলে কাউকে আপনারা বুলিং করেন। এখন আর পাকিস্তানি বলার সুযোগ নাই। সবার জন্ম বাংলাদেশে, সবাই বাংলাদেশকে ভালোবাসে, কেউ বাংলাদেশকে পাকিস্তানের সাথে মিলিয়ে ফেলার চেষ্টা করছে না এবং করবেও না। দুটা আলাদা দেশ, দুটা আলাদা দেশই থাকবে। তবে এই কথা বলে বলে বারবার ভারতের পেটে বাংলাদেশকে ঢুকানো যাবে না। বাংলাদেশ ভারত মুক্ত হয়েছে 5ই অগাস্ট 2024 সাল। এই ভারত মুক্তই থাকবে, এটা হলো আমার মন্তব্য। এবং ভারত মুক্ত রাখার জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, ডক্টর কনক সারোয়ার ভাই যে আওয়াজ তুলছেন, সেই আওয়াজ কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ তাদের সুরে সুর মিলিয়ে কথা বলে আসছি। আমরা যারা আরও বিভিন্ন দেশ থেকে কথা বলছি, ছোট ছোট প্ল্যাটফর্ম থেকে কথা বলছি, আমাদের একই বক্তব্য যে ভারত প্রেম দেখালে বাংলার মাটিতে স্থান পাবেন না, আপনাদেরকে কিন্তু আপার মতো দিল্লি পাঠিয়ে দেওয়া হবে। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।